গরমের কারণে ঘরের ভেতরেই আমি সুইমিংপুল বানিয়ে দিলাম। বাচ্চা খেলাধুলা করতেছে, দুষ্টামি করতেছে। প্রচুর গরম, যার কারণে সব কিছু উঠাইয়া ঘরের ভেতরেই পানি দিলাম। আর আমার মাইয়া বহুত খুশি, দুষ্টামি করতেছে অনেক, এই জন্য মাইয়া অনেক খুশি। আসলে মেয়েদের খুশি আমার খুশি। যে প্রচুর গরম তো, যার কারণে ফ্লোরে পানি দিছিলাম, কিন্তু মাইয়া দেখা যায় খুব ফুর্তিতে, আরো আমি আরো উৎসাহ পেলাম, যার কারণে আরো পানি দেওয়া শুরু করলাম। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্যে। এখন আরো পানি দিব এখানে, এখানে আরো পানি দিচ্ছি। হয়েছে বাবা, এত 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 খুশি থাকলে চলবো? এবার এবার আমরা পানি শেষ করি। কি গো বাবা, এবার এই পানিগুলো আর শোষণের চেষ্টা করি। কি গো, পানি তো বহুত হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা বাবা, ওই যে ওটা বড়, ওটা বড়, আনা আনা বাবা। আচ্ছা আচ্ছা, তাহলে তুমি খেলো। হ্যাঁ।